ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
PretLoukik।
ছোট গল্প। বাংলা সাহিত্যে উপন্যাস এবং কবিতার যতটা অবদান, ছোট গল্পের অবদান তার থেকে কোনো অংশে কম নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিখ্যাত ছোট গল্পকার বনফুল যুগ যুগ ধরে আমাদের বাংলা সাহিত্যকে ওনাদের ছোট গল্পের মাধ্যমে সমৃদ্ধ করে এসেছেন। আজ আমাদের PretLoukik চ্যানেলের বিশেষ নিবেদন প্রখ্যাত সাহিত্যিক শোভন কাপুড়িয়ার কলমে রাত একটা পাঁচ। শোভন কাপুরিয়া পেশায় টেকনিক্যাল আর্কিটেক্ট হলেও গল্প লিখতে সবসময়ই ভালোবাসেন। উপহার দিয়েছেন ত্রিমাত্রিক, সপ্তকল্প ও ইলিউশন সিটির মতন বই। আমাদের বর্তমান গল্পটি ওনার লেখা তথাদা সিরিজের প্রথম গল্প। শ্রোতা বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, তারা যেন গল্পটি মন দিয়ে শোনেন। কে জানে, হয়তো রাস্তাঘাটে কিংবা হাটে বাজারে তথাদার সাথে কখনো দেখা হলেও হয়ে যেতে পারে। মজা করছিলাম। শুনতে থাকুন আজকের ছোট গল্প রাত একটা পাঁচ।
বৃষ্টির রাত, বাইরে বাজ পড়ছে ক্রমাগত। সন্ধেবেলায় যখন বৃষ্টি নামল, ভেবেছিলাম যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির গতি কমে যাবে, কিন্তু বিধি বাম। জুন মাসের শেষ সপ্তাহ চলছে, বর্ষার সবে শুরু, অতএব এত তাড়াতাড়ি বৃষ্টি ধরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। মেজাজটাই খিঁচড়ে গেল। সপ্তাহান্তে শনিবারের দিনটাই পাওয়া যায় ক্লাব ঘরে আড্ডা মারার জন্য। সারা সপ্তাহের খাটুনির শেষেও সেই সুযোগ আর হল না। বাড়িতে বসে কি করব ভেবে না পেয়ে একটা ম্যাগাজিনের পাতা উল্টোতে থাকলাম। ফোনটা পাশের ঘরেই রাখা ছিল, হঠাৎ বেজে উঠল।
একটু দ্রুত পায়ে গিয়ে ধরলাম ফোনটা। হ্যাঁ রে রোহন, বল।
বাড়িতেই আছিস তো বুম্বা?
হ্যাঁ, আর কি করব, আড্ডা মারার জন্য একটাই তো দিন পাই, এই হতছাড়া বৃষ্টির জন্য সেটাও মাটি।
আরে কিচ্ছু মাটি হয়নি, চলে আয় আমার বাড়ি। অভিকও এসেছে, আর আমার এক মাস্তুতো দাদা তথাদা এসেছে।
তাই নাকি?
আরে চলে আয় চলে আয়, আমার বাড়িতেই আড্ডা হোক আজ। এই ঝড় জলের মধ্যে কে যাবে আবার ক্লাব ঘরে?
আচ্ছা ঠিক আছে, আসছি, দাঁড়া। তথাদার কথা রোহনের কাছে শুনেছি। মহারাষ্ট্রে থাকে কাজের সূত্রে, বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে ওর কাজ। আরও একটা জিনিস মনে পড়ল যে এই তথাদার জীবনে নাকি বিচিত্র কিছু অভিজ্ঞতা হয়েছে। তাহলে কি আজ সেরকমই কিছু গল্প হবে? আর লোভ সামলানো গেল না, মা বাবাকে বলে ছাতা নিয়ে বেরিয়েই পড়লাম। আড্ডা মারার সুযোগ পেলে কি আর বাঙালি ছাড়তে পারে? আমাদের বাড়ির দুটো বাড়ি পরেই রোহনের বাড়ি। পরনের প্যান্টটা হাঁটু অবধি গুটিয়েই বেরিয়ে পড়লাম। রোহনদের দোতলা বাড়ি, নিচের তলাটা খালিই থাকে। কম্পিউটারের কাজকর্ম বা কম্পিউটার গেম খেলার হলে এখানে আমরা চলে আসি মাঝে মধ্যে। ঘরের দুটি জানলার নিচে রাখা রয়েছে দুটি লম্বা সোফা। ঘরে ঢুকে দেখলাম তার একটাতে বসে রয়েছে অভিক, অন্যটায় বসে রয়েছে রোহন আর তথাদা। তথাদাকে প্রথম দেখলে একটু বেশি বয়সেরই মনে হয়, কারণ কাঁচা পাকা চুলে তার সারা মাথা ঢেকে রয়েছে। লম্বাটে মুখ ভর্তি এলোমেলো দাড়ি এবং চোখে চশমা। বসে থাকলেও অনুমান করা যায় যে মানুষটার চেহারা বেশ লম্বা। রোহন আমার সাথে পরিচয় করিয়ে দেয় তথাদার। আমি করমর্দন করে অভিকের পাশে সোফাটায় গিয়ে বসলাম। মাঝের ছোট গোল টেবিলে মুড়ি চানাচুর মাখানো একটা বড় বাটি রাখা রয়েছে, আর তার পাশেই একটা প্লেটে চারটে ভেজিটেবল চপ ও চারটে সিঙ্গাড়া রাখা রয়েছে। আর সিঙ্গাড়ার যা গন্ধ, তাতে বুঝতে অসুবিধা হয় না যে এ সিঙ্গাড়া জগাদার দোকানের না হয়ে আর যায় না। ভেজিটেবল চপ খেতে খেতে ক্রিকেট, সিনেমা, রাজনীতি, সানডে সাসপেন্স সহ আরও অনেক বিষয়েই আলোচনা চলতে থাকল। আমাদের বুঝতে একটুও অসুবিধা হলো না যে সব বিষয়েই তথাদার জ্ঞান অগাধ। কিছুক্ষণ আগে বৃষ্টিটা একটু ধরলেও বাইরে আবারও মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। অভিক আরও এক মুঠো মুড়ি মুখে পুরে দিয়ে চিবোতে চিবোতে বলল,
তথাদা, রোহণ বলছে তোমার নাকি অদ্ভুত কিছু অভিজ্ঞতা রয়েছে, তা সেগুলো কি ভূতের?
কথাটা আমি অনেকক্ষণ ধরেই পারবো বলে ভাবছিলাম, ভালোই হলো কথাটা অভিকই বলে দিল। চশমাটা একটু ঠিক করে নিয়ে তথাদা হেসে বলল, ভূতের গল্প? এই তোমরা আবার এটাকে ওই তারানাথ তান্ত্রিকের আড্ডা বলে ভেবে নাওনি তো? আমি একটু হেসে উঠে বললাম, আবার মুড়ি চপও রয়েছে কিন্তু, বাইরে বৃষ্টি পড়ছে, ক্লাসিক ওয়েদার কিন্তু। রোহনও যোগদান করল, বলল,
হ্যাঁ, শুধু লোডশেডিং হবে না, কারণ বাড়ির ইনভার্টার ফার্স্ট ক্লাস কাজ করছে।
হাসি একটু থামলে তথাদা বলল, বেশ, যখন বলছো তখন একটা গল্প শোনাই। তবে তোমাদের ওই গল্পের বইয়ের মতো ভূত হবে কিনা জানি না, তবে শুনেই দেখো। আমরা সকলেই মন দিয়ে ওর গল্প শুনতে শুরু করলাম। বলতে শুরু করল তথাদা, যে ঘটনার কথা বলছি তখন ওই 2008। তখনকার পুনে আর এখনকার পুনের মধ্যে কিন্তু আকাশ পাতাল ফারাক। তখনকার পুনেতে এখনের মতো এত মানুষের বসবাস ছিল না। তখন পুনেতে IT ইন্ডাস্ট্রির রমরমাও ছিল না এতটা। এখানে ওখানে কিছু IT park R office গড়ে উঠছে আর কি। সে যাই হোক, আমি তখন থাকতাম বালেবাড়ি নামে একটি জায়গায়। জানি না তোমরা বালেবাড়ি গেছো কিনা, তবে যে সময়ের কথা বলছি তখনকার বালেবাড়ির সঙ্গে এখনকার বালেবাড়ির কোনো মিলই নেই। বালেবাড়ি এখন একেবারে ঝাঁ চকচকে, কেননা ভারত সরকারের পক্ষ থেকে এই জায়গাটাকে স্মার্ট সিটি বানানোর প্রচেষ্টা চলছে। কিন্তু আমি যখনকার কথা বলছি তখন বালেবাড়ি জায়গাটা ছিল একেবারেই শুনশান। সবে এখানে ওখানে কয়েকটা অ্যাপার্টমেন্ট আর সোসাইটি গজিয়ে উঠেছে। কিছু দোকানপত্র রয়েছে বটে, কিন্তু রাত হলেই সব শুনশান। আমি যে অ্যাপার্টমেন্টে আরো দুই বন্ধুর সাথে ভাড়া থাকতাম, তার এক পাশে জঙ্গুল এলাকা আর অন্য পাশ দিয়ে হাইওয়ে দেখা যায়। দূর থেকে বালেবাড়ি স্টেডিয়ামের আলো চোখে পড়ে বটে, তবে কোনো মতেই আমার ফ্ল্যাট অবধি তা এসে পৌঁছয় না। তো তখন সবে দিওয়ালি শেষ হয়েছে, একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করেছে। দিওয়ালির পুরো সময়টা আমি একাই ছিলাম, কারণ আমার বাকি দুই মারাঠি বন্ধু ছুটিতে ওদের বাড়ি অমরাবতী ঘুরতে গেছিল। আমি সেইবার দুর্গাপুজোয় কলকাতা এসেছিলাম, তাই দিওয়ালির সময় আর ছুটি পাইনি। তো যাই হোক, যেদিনকার কথা আমি বলছি সেই দিন আমার ওই দুই বন্ধুর পুনেতে ফেরার কথা ছিল। দিনটা ছিল সোমবার। অফিস করে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় রাত 10টা। মোবাইলে তখনও কোনো ফোন কল আসেনি কারো, বন্ধুদের কাছ থেকে কোনো টেক্সট মেসেজও পাইনি। ভাবলাম একবার ফোন করে দেখি।
দুবার কল করেও পেলাম না ওদের। অগত্যা খেতে বসলাম একা একা। খেয়ে দিয়ে এসে দেখি একটা মিসড কল রয়েছে। ওই নম্বরে রিং ব্যাক করতে গিয়ে দেখি রিং হচ্ছে না, বলছে not reachable.
The number you are trying to call is currently not reachable. Please try again later.
আমি মনে মনে ভাবলাম হয়তো ট্রেন লেট হচ্ছে। বাড়ির সাথে ফোন পর্ব সেরে ল্যাপটপ খুলে টরেন্ট থেকে নামানো একটা সিনেমা চালিয়ে দেখতে বসলাম। ঘড়িতে তখন প্রায় রাত 12টা। বন্ধুদের ট্রেন তো এত দেরি হওয়ার কথা নয়, তবু আমাদের ভারতীয় রেলওয়ের যা ছিরি তাতে কোনো ভরসা নেই। সিনেমা দেখছি ঠিকই, কিন্তু মনের ভেতরটা খচখচ করেই চলেছে। একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছে যেন। তা সিনেমা দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে গেল জানি না। বাইরের দরজায় হঠাৎ টোকা পড়ার শব্দ পেলাম। ঠিক 4টে টোকা। ফোনটা নিয়ে ঘড়ি দেখলাম, রাত তখন 1টা 5। তাড়াতাড়ি উঠে গিয়ে সদর দরজা খুলে দিলাম, কিন্তু না, সেখানে তো কেউ নেই। তাহলে কি ভুল শুনলাম আমি? বন্ধুরা ইয়ার্কি করছে ভেবে লিফটের কাছে গিয়েও দেখলাম, না, কেউ কোথাও নেই। কি মনে হতে তাড়াতাড়ি ফ্ল্যাটের ভিতর ঢুকে দরজা বন্ধ করে দিলাম। এসে আবার সিনেমা চালালাম ঠিকই, কিন্তু মন পড়ে রইল দরজার দিকে। ঠিক 5 মিনিট অতিক্রান্ত হওয়ার পর আবার ঘরের জানলা অল্প খোলা রয়েছে, ঠান্ডা বাতাস ঢুকছে ঘরে। আমি ধীর পায়ে নেমে গিয়ে আরও একবার দরজার কি হোল দিয়ে বাইরে দেখলাম, কেউ নেই। শরীরটা অকারণেই ঘামতে শুরু করল। আমি দরজা ছেড়ে তাড়াতাড়ি ঘরের দিকে ফেরত আসতে যাব, আবার সেই টোকা পড়ার শব্দ। আমি এক দৌড়ে চলে এলাম ঘরে। ঘরের আলো জ্বালিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রইলাম প্রায় শ্বাস বন্ধ করে। দরজায় সেই টোকা পড়ার শব্দের উৎপাত চলল রাত 1:30 অবধি। তারপরে আর আওয়াজ না হলেও ঘুম এলো না আর। কিন্তু আমার বন্ধুরাও সে রাতে আর বাড়ি এলো না। পরের দিন সকালে উঠে কিছুটা চিন্তা মাথায় নিয়েই অফিসে গেলাম। কাজের চাপে সবকিছু ভুলেই গিয়েছিলাম। হঠাৎ আমার পাশের কিউবিকলে খোলা কম্পিউটার স্ক্রিনে একটা খবরে নজর গেল।
তাতে লেখা রয়েছে, দুই বন্ধুর একটি পথ দুর্ঘটনায় মৃত্যুর খবর। তারা অমরাবতী থেকে পুনে ফিরছিল ট্রেনে। বালেবাড়ির কাছে এসে রাস্তা পার হওয়ার সময় সম্ভবত কাউকে ফোন করতে গিয়েছিল, তখন একটি ট্রাকের ধাক্কায় তৎক্ষণাৎ মৃত্যু হয় ওদের। আমার সারা শরীর কেমন যেন করতে লাগল। এত বছর পরে আবার এমন একটা কিছু যে অনুভব করব এ তো স্বপ্নেও ভাবিনি। তাহলে কি ওরাই কাল রাতে এসে দরজায় টোকা দিচ্ছিল, ঢুকতে চাইছিল ঘরের ভেতর? সেদিন তাড়াতাড়ি কাজ সেরে ফিরে গেলাম, অন্য বাড়ি দেখা শুরু করলাম। ভাগ্যক্রমে এক বন্ধুর ফ্ল্যাটেও জায়গা হয়ে গেল, কিন্তু সমস্যা হলো যে ওখানে যেতে পারবো আরো 3 দিন পরে, অর্থাৎ আরও 3 রাত আমায় এখানেই থাকতে হবে। সেই রাতেও অজানা কারণে জেগে রইলাম। রাত 1টা 5-এ আবার দরজায় টক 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 শব্দ হয়ে চলল রাত 1:30 অবধি। বাকি 3 রাতও এমনভাবেই কাটল। না ঘুমিয়ে ভয়ে ভয়ে কাটালাম ওই 3 দিন। আর 4 দিনের দিন বিন্দুমাত্র সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম আমি ওই বাড়ি ছেড়ে। তথাদার কথা যখন শেষ হল তখন বাইরে বৃষ্টি ধরেছে। তথাদা আরও একটা সিঙাড়া মুখে পুরল। আমি বললাম, আচ্ছা দাদা, তুমি যে বললে এত বছর পর আবার, মানে আগেও হয়েছে? সিঙাড়ার শেষ টুকরোটাতে কামড় বসিয়ে অল্প হেসে দাদা বলল, মানে এটাই যে এটাই আমার প্রথম অভিজ্ঞতা নয়। রোহণ বলল,
বলো তাহলে।
দাদা বলল, আরে অত তাড়া কিসে, আমি তো আছি নাকি, হবে অন্য কোনো দিন।
শুনছিলেন প্রখ্যাত সাহিত্যিক শোভন কাপুরিয়ার কলমে রাত একটা পাঁচ। গল্পটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শঙ্খ, বিশ্বরূপ এবং অর্ণব। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি বিশেষ ঘোষণা, খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে শোভনবাবুর একক হরর সংকলন জোডিয়াক। PretLoukik চ্যানেলের তরফ থেকে লেখকের প্রতি জোডিয়াকের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। আমি সুতৃষ্ণা, আজকের মতো এটুকুই। ভালো থাকবেন।